সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে পাঙ্গাস মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখতেই তো পারছেন স্ক্রিনে যে মাছটি দেখাচ্ছি, এটি হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আপনারা যদি থাই জাতীয় পাঙ্গাস মাছ চাষ করতে চান, ঠিক আমাদের ভিডিওর মাধ্যমে দেখে শুনে তারপরে মাছ চাষের পদ্ধতি জানেন। এই মাছটি আপনারা অনেক চাষিরা জেনে থাকেন, কালচারের জন্য যে মাছটি রাখেন আপনারা মনের আটটা থেকে দশটা লাইনের যে মাছটি আপনারা কিনে থাকেন, অত টাকা ইনভেস্ট না করে আপনারা যদি এই সাইজের মাছ ধরেন রেখে মাথার যে মাছটি থেকে থাকে এই মাছটি আপনারা কালচারের জন্য রেখে আর বাদ বাকি যে মাছটি থেকে এটি বিক্রি করে দেবেন। আপনারা দেখেন অনেক টাকা থেকেও আপনারা বেঁচে থাকেন, লাভটাও আপনাদের বেশি আমন্ত্রণ করতে পারবেন। আর মাছটাও নিজের হাতের মাছ যদি কালচারের জন্য রাখেন তাহলে অবশ্যই আপনারা লাভ সংখ্যা দুটোটাই এবার করতে পারবেন। তা থাই জাতীয় পাঙ্গাস মাছ যে পুকুরে রাখবেন, পুকুরের আয়তন থাকতে হবে চার ফিট থেকে পাঁচ ফিট যদি পানির আয়তন থাকে তাহলে মাছের রং ও বটি দুটোটাই ভালো থেকে থাকবে, এমনকি রোগবালাই থেকে তারা দূরে থাকবে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছ যদি চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল ও বালিপাড়া বাজার। এখানে আপনারা বিভিন্ন জাতের কেটিক জাতীয় যে কোনো মাছ, রেণু থেকে বেটিং বড় সাইজের মাছের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক চাষিরাই নিত্যন এক এর কালারের ভিডিও দেখে মনে করে থাকে আমাদের কাছে শুধু এই মাছটি থেকে থাকে। আসলে আমাদের কাছে আরও রয়েছে উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ আর চিতল বল সহকারে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এমনকি শিং, মাগুর, গুলশা এসব মাছও আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। তা আপনারা যদি ভালো জাতের পোনা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে শুক্রবার শনিবার যে কোনো মাছ, বাংলা কিটিক জাতীয় মাছের পোনা থেকে রেণু থেকে বেটিং সকল ধরনের মাছের পোনা বিক্রি করে থাকি। তা আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।